আসসালামু আলাইকুম। আজকে আমরা সেই পরিবারের কাছে যাচ্ছি। ওই যে ভাইটি অসুস্থ জানেন, প্রতি মাসেই তাকে আমরা কিছু বাজারঘাট দিয়ে আসি। সেই পরিবারের আজকে এক মাসও হয় নাই, এই বিশ দিন কাছাকাছি হয়েছে। তো তার ঘর ভাড়া, তার মাসিক যে বাজারগুলা, সেই সব নিয়ে এই জিনিসগুলা নিয়ে আজকে আমরা তার কাছে যাই, দেখি তার কি অবস্থা। ভাইজান, ভাইজান আছেন? ও ভাইজান, ভাইজান আসসালামু আলাইকুম। কি অসুখ? কি হয়েছে যে? কি সমস্যা হয়েছে যে? কি হয়েছে যে? আপনি আপনি পড়ে গেছেন যে? হ্যাঁ, লাইট দেন না, লাইট দেন না, অন্ধকার করে রাখছেন কেন? লাইট দেন। কি ঘরে কি কেউ নাই লাইট দেওয়ার মতো? হ্যাঁ, লাইটটা একটু দিলে ভালো হতো। কি কি এত তাড়াতাড়ি আপনারা কিভাবে, দেখি কিভাবে পড়ছে যে? হ্যাঁ, কিভাবে পড়ছে? ও বউ,
পেন্সিলে দিছে।
এই মাথায় এই অবস্থা হয়ে গেছে পড়ে। আপনারা আপনারা কি জন্য রাখছি? আপনারা কি বলছি যে, আপনারা বলছি যে ওনারা দেখবেন, ওনারা আপনারা ভিক্ষা না করে আপনারা মাসে মাসে টাকাগুলো কেন দিচ্ছি যে?
না, আমি ভিক্ষা দিতে নয়।
তাহলে কেমনে পড়ছে উনি?
আ হয় ওই এটার বাইরে না, তো ওই বাইরে রুয়া,
হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু হওয়ার করে
পড়ে গেছে যে। এখন সেলাই কয়টা দিতে হয়েছে?
সেলাই মেডিকেল হাসপাতাল রিক্সা ভাড়া লই একশো, আপ ডাউন,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আর লই তিনশো। শনিবার আবার নিতে হয়।
পড়ছে যে কয়দিন হয়েছে যে?
আজকে
আজকে আজকে পড়ছে। আজকে সকাল থেকে আমারই শুধু মন টানতেছে আপনার এখানে আসে, ঝড় বৃষ্টি আমি মানতেছি না। আমি আমি একটু যাই, আমার কেন যেন ভালো লাগতেছে না, হয়তো এই দুর্ঘটনাটা ঘটবে। তিন সেলাই দিছেন। ও
ও মারে মা, আমার জ্বর, আমার কোনো জ্বর, আর সিনে দুব দুব হয় আমার।
হ্যাঁ, আমি আপনি তার ভিক্ষা করতে বেরোন নাই না? আর বেরোয়েন না। ও আপনারা বলছে যে ওনাকে দেখাশোনা করেন, আর এইভাবে যদি পড়ে যায় উনি, এই গতবারও আসছি মাথা ফাটাইছে, আর এখন তো ডাইরেক্ট দেখেন এখানে তিনটি সেলাই দিছে, এই যে পুরো তিন সেলাই দিয়ে বাসায় নিয়ে আসছে। আমার মনে হয়েছে সকাল থেকে যায়। এই দেখেন, এই হলো ওই পরিবেশে থাকে, এই ঘরটা ওনাদের। এই
মানে জানা হই মনে মনে
আমার তো আমার সকাল থেকে মনে শুধু আপনারা এখানে আসার জন্য টানতেছে যে আমি একটু যাই, আমি একটু যাই। আচ্ছা একটু বাইরে আসেন তো একটু, হ্যাঁ বাইরে জিনিসগুলো একটু গোছাই দিই।
আমি
আহ এই অবস্থা হলো, আমি কিভাবে এটা সম্ভব? এক মাসও হয় নাই আমি আসছি, যে বলেও গেছি। এগুলো নামায় রাখো। ওই যে শুনেন, আমি তো সকাল থেকে গতবারও আসছি, তখনও ওনার ওনার ওয়াইফ কোথায়?
হ্যাঁ
আপনার পুত্র বউ কোথায়? হ্যাঁ আসে নাই।
আসলে
এখন এই বাজারগুলা, এখানে মাছ, মাংস, ডিম, চাল, মাসিক যত বাজার সবকিছু এখানে আপনাকে বুঝাই দিচ্ছে, আপনি বুঝে পাইছেন? হ্যাঁ হ্যাঁ।
পয়সা পাইছি
গত মাসের গুলা কি এখনো আছে নাকি শেষ হয়ে গেছে?
চলে আসো তোরা, হ্যাঁ দিন ফুরে গেছে।
মানে চাইল আছে আরগুলা ফুরাই গেছে। দেখ শুনেন, এখন ওনাকে আমি এই যে টাকা দিয়ে যাচ্ছি, বুঝছেন? ওনাকে কি করবেন, ওই যে সেলাই কাটেন, যে যেটা যা করানি এগুলো করেন, বুঝছেন? এখন শোন,
বললা আমি ওই স্লিপ লই রে এখন দিয়ে ঘুরিয়ে দি খানবাড়ি টাকা তো হয়েছি ওই সিলাই আবার শনিবার নিতে হবে দা পারলা
হ্যাঁ হ্যাঁ কাটতে হবে যে, হ্যাঁ মানে খান বাড়িতে স্লিপ নিয়ে টাকা খুঁজতে গেছেন, পান নাই কারোর কাছে, পান নাই।
আর মা মাহান
এখন তো আল্লাহ মিলাই দিচ্ছে, আমি চলে আসছি না।
দেখছেন না, আল্লাহ রাজি আছে রে, অনেক ভাগ্য তো আমার তো ভাগ্য আছে।
হ্যাঁ হ্যাঁ না আমার ভাগ্য নেই। ওই যে আমার একজন আপু প্রবাসী একজন বোন, আপনার আরেকটা মেয়ে আর কি, সে এগুলা পাঠায়। এগুলো আমি আমার তরফ থেকে আসতেছে না, এটা আল্লাহ ওনাকে উসিলা করে আমাকে দেয়, আমি তার আমানতটা আপনাকে বুঝাই দিয়ে যাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হুম
এখন তো বাজার দিয়ে গেছি, ঠিক আছে, এই টাকাটা নেন, এই যে এগুলা নেন, এই টাকাটা রাখেন, এটা হাতে রাখি দেন, বেলতে হবে না, এভাবে রাখি দেন।
বিসমিল্লাহ।
হ্যাঁ এটা ওনার যা করার করিয়েন। ঘর ভাড়া আনা আছে না, ঘর ভাড়াও তো দিতে হবে আপনার। এক মাসের, গত মাসের ঘর ভাড়া বুঝে পাইছেন না, তাহলে এই মাসেরও ঘর ভাড়া আছে।
হুম
এখন এর মধ্যে আমি সম্ভব হলে আরেকবার আসবো, বুঝছেন?
আল্লাহ মা আগ আল্লাহ আল্লাহ
আসবার ওই আপুর জন্য দোয়া করিয়েন, ওনার সন্তানদের জন্য দোয়া করবেন, বুঝছেন? দোয়া করবেন। সবকিছু ওনার আল্লাহ ওনাকে উসিলা করছে বলে প্রবাসী, উনি দুবাই প্রবাসী।
আল্লাহ রাজি আছে দে,
জি জি
ঠিক আছে।
জি জি।